পাবনায় হেযবুত তওহীদের আয়োজনে “তওহীদভিত্তিক আধুনিক রাষ্ট্র গঠনে গণমাধ্যম কর্মীদের ভূমিকা” শীর্ষক এক গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছে। পাবনা থেকে জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন সোহানুর রহমান। রবিবার বিকেলে শহরের রিভারভিউ হলরুমে এ আয়োজন অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন পাবনা জেলা হেযবুত তওহীদের সভাপতি মাহতাবুদ্দিন।
মোহাম্মদ
প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের সাংগঠনিক সম্পাদক শামসুজ্জামান মিলন।
মোহাম্মদ
প্রধান আলোচক তার বক্তব্যে বলেন, বর্তমান বিশ্বে কোনো মতবাদই মানবজাতির প্রকৃত শান্তি নিশ্চিত করতে পারেনি। আজ আমরা এক গভীর সংকটের মধ্য দিয়ে যাচ্ছি। এ পরিস্থিতি থেকে উত্তরণের একমাত্র পথ হল তৌহিদ ভিত্তিক রাষ্ট্রব্যবস্থা প্রতিষ্ঠা। তিনি আরও বলেন, যে কোনো রাষ্ট্রব্যবস্থা যদি তার নাগরিকদের নিরাপত্তা, ন্যায় বিচার, ও মৌলিক চাহিদা নিশ্চিত করতে ব্যর্থ হয়, তাহলে সেই রাষ্ট্রব্যবস্থা ব্যর্থ বিবেচিত হয়।
সমানাধিকার
একটি ন্যায়ভিত্তিক সমাজ বিনির্মাণে গণমাধ্যমের শান্তিপূর্ণ ও ইতিবাচক ভূমিকা অপরিহার্য। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন হেযবুত তওহীদের রাজশাহী অঞ্চলের আমির আশেক মাহমুদ এবং বিভাগীয় গণমাধ্যম বিষয়ক সম্পাদক জাহিদ মাহমুদ। গোলটেবিল বৈঠকে পাবনার বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া সাংবাদিকরা অংশগ্রহণ করেন। তারা তৌহিদ ভিত্তিক রাষ্ট্র গঠনে গণমাধ্যমের করণীয় ও ভূমিকা নিয়ে নানা মতামত ও পরামর্শ তুলে ধরেন।